আজকে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে আছে two root over two x cube plus একশো পঁচিশকে আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখন এটাতে আসি আমরা, কত আছে এখানে two root over two x cube plus একশো পঁচিশ। তো এটাকে আমরা এভাবে রুট টু এক্স এর উপর আমরা কত হতে কিউব করতে পারি, এখানে ফাইভের উপর কিউব করতে পারি আর কি। তাহলে এটা হচ্ছে a cube plus B cube. A cube plus B cube সূত্র হচ্ছে A plus B, A plus B into A square. A square বলতে root two A square minus A B বলতে রুট টু এক্স ইন্টু কত হচ্ছে ফাইভ প্লাস ফাইভের উপর কত হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে কত আছে root two x plus five, এটা থাকে গেল। এখানে কত আসবে রুট টু এর উপর স্কোয়ার করলে কত আছে two x square minus five root two x plus পঁচিশ। তাহলে এটাই আমাদের আমাদের কি কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। ধন্যবাদ।